নমস্কার, আমি উপস্থিত হয়েছি উত্তর 24 পরগনার সন্দেশখালীর মনিপুর হাটখোলাতে, অর্থাৎ মণিপুর গ্রাম পঞ্চায়েত, যেখানে আমরা বাড়ির সকলেই চলে এসেছি চড়ক মেলা দেখতে। তো মেলায় প্রবেশ করতেই দেখতে পেয়েছি সন্ন্যাসীরা গণ্ডি কেটে কেটে মেন মন্দিরের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন এবং এখানেই চড়ক খেলা হয়, অর্থাৎ ঝাঁপ পড়ানো হয়। এটা হলো চড়ক পুজো যেখানে হয়, তার শিব মন্দির নতুন নির্মাণ হয়েছে এবং এখানকার কমিটির পক্ষ থেকে খুবই সুন্দরভাবে এটাকে গড়ে তোলা হয়েছে এবং মন্দিরের চারপাশ থেকে সন্ন্যাসীদের দেখা যাচ্ছে গণ্ডি কেটে কেটে ঘুরতে হচ্ছে। তো অনেক মহিলা সন্ন্যাসীরাও রয়েছে এখানে, গণ্ডি কেটে কেটে তারা ঘুরছে। আর সাথে সাথে কিছু শিব পার্বতী ওরা সবাই নাচ করছে এবং এই মন্দিরটা খুবই সুন্দর দেখা যাচ্ছে পাশ থেকে তোলা এবং একটা সুন্দর শিব মূর্তি রয়েছে। মেলায় প্রচুর দর্শনার্থী এসছে চড়ক খেলা দেখার জন্য। অনেক দূর দূরান্ত থেকে পার্শ্ববর্তী যে সমস্ত গ্রামগুলো রয়েছে, চিমটা, জয়গোপালপুর, মিঠেখালি, আতাপুর, গোপালেঘাট, আমতলি সহ নানা দূর দূরান্ত থেকে অনেকেই আসেন এখানে খেলা দেখতে এবং ঝাঁপ দেখতে। তো ছোট্ট জায়গার মধ্যে প্রচণ্ড ভিড়, তো সন্ন্যাসীরা প্রস্তুতি নিচ্ছে তাদের পুজো শেষ করার জন্য এবং তারা শিবের মন্দিরের দিকে এগোচ্ছে।
WBC officer বাবু, আপনি মঞ্চে আসবেন।
সেখানে তাদের শিবের মাথা থেকে ফুল পড়াতে হবে।
বাসনা কামনা যেন পরিপূর্ণ হয়, আমরা সকলে মিলে ভগবানের কাছে আমরা এই প্রার্থনা করি।
তো এটা দেখতে পাচ্ছ একটা চড়ক গাছের খুঁটি, যেখানে চড়কের বড়শি ফুটিয়ে ঘুরতে হয়।
সেই 10,051 টাকা অর্থ তুলে দিচ্ছেন মাননীয় প্রভাস দাস, কিঙ্কর মণ্ডল এবং আমাদের ক্যাম্প ইনচার্জ সাহেব গৌতম বাবু এবং
প্রচুর দোকান বসেছে সাইড থেকে, ছোট বড় নানা খাবারের দোকান বসেছে এবং নানা খেলনার দোকান।
তাপস মণ্ডল মহাশয়ের হাতে। সকলে আপনারা একটু উলুধ্বনি দেবেন, মায়েদের উদ্দেশ্যে বলছি, সকলে একটু উলুধ্বনি দেবেন। 10,051 টাকা মন্দির নির্মাণের জন্য প্রভাস দাস,
বাঁশ গেঁথে এখানে তৈরি করা হয়েছে চড়কের যে ঝাঁপ পড়ার জায়গাটা, এবং ওটা পরে আমি তোমাদের ভিডিওটা দেখাবো।
তাপস মণ্ডল, ক্যাম্প ইনচার্জ সাহেব কিঙ্কর মণ্ডলের হাতে তুলে দিলেন তপন গায়েন মহাশয়। একটু করতালি, সরি না না, উলুধ্বনি, উলুধ্বনি দিন মায়েরা।
তো এটা মন্দিরটা আস্তে আস্তে লাইটিং জ্বলে উঠছে, সুন্দরভাবে দেখাচ্ছে দূর থেকে।
মহাশয়
তো আমরা সকলে মেলার মধ্যে প্রবেশ করছি।
গৌতম বাবু, আপনি আপনার মূল্যবান সময় 5 মিনিট এখানে একটু দিয়ে যাবেন।
তো দেখতেই পাচ্ছ এটা আমার পিছনে যেটা রয়েছে সেটা হচ্ছে ঝাঁপ পড়ার যে জায়গাটা।
আমি বুঝতে পারছি বা আমরা বুঝতে পারছি আপনি প্রশাসনের দায়িত্বে আছেন, আপনার মাথায় অনেকটা চাপ।
এখানে সন্ন্যাসীরা একটু বাদে ঝাঁপ পড়বে। যখন শিবের মাথা থেকে ফুল পড়া শেষ হয়ে যাবে সমস্ত সন্ন্যাসীদের।
আপনি মণিপুর স্কুলে যাবেন, সেখানেও একটা ঐতিহাসিক চড়ক মেলা হয়।
এবার মন্দিরের ভিউটা দেখাবো। তো পাশ থেকে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা অনেক সন্ন্যাসীরা ভিতরে প্রবেশ করে রয়েছে।
আপনি আপনার আর 5টা মিনিট আমাদের এই মঞ্চে দিয়ে যান, আপনাকে আমরা বরণ করে নেব।
তবে ওখানে যাওয়া নিষেধ, তবে যারা সন্ন্যাসী তারা একমাত্র প্রবেশ করতে পারে। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা একটু কমেন্ট বক্সে জানিও।
আমাদের মধ্যে
তো অনেকে দূর দূরান্ত থেকে এসে তারা একটু দেখছে যে শিবের মাথা থেকে ফুল কিভাবে পড়ে, উকি ঝুঁকি দিয়ে দেখতে হচ্ছে। তবে প্রচণ্ড ভিড়, আমি দেখতে পেলাম না। তবে দেখতেই পাচ্ছ আমার ভাইরা সকলেই এসছে মেলার মধ্যে। প্রচণ্ড ভিড়, আস্তে আস্তে ভিড় বেড়েই যাচ্ছে। তো কখন ঝাঁপ পড়বে সে অপেক্ষায় সবাই বসে রয়েছে। তো একটু মেলাটা ঘুরে এসে দেখা যাক। তো আস্তে আস্তে এবার খেলনার দোকানের দিকে প্রবেশ করছি। নানা রকমের দেখা যাচ্ছে, হরেক রকমের মাল সাজানো রয়েছে। খেলনা বল থেকে শুরু করে নানা রকমের রকমারি সরঞ্জামগুলো রয়েছে এবং যারা মেলা দেখতে এসছে তারা কেনাকাটায় ব্যস্ত। খুবই সুন্দর সাজানো গোছানো রয়েছে দোকানগুলো এবং অনেকে কেনাকাটা করছে দোকানের মধ্যে। তো বছরের শেষ দিন, চৈত্র মাসের শেষে এই মেলাটা হয়। সকলে আশা করে থাকে এই মেলায় আসবে বলে। তো সকলে এসছে, মেলা দেখছে। এটা হলো আমার দাদু, দাদুর দোকান দিয়েছে, বল সাজিয়ে রাখছে। হরেক রকমের জিনিস আসার জন্য এখানে দেখতেই পাচ্ছ একটা সোনপাপড়ির দোকান এসছে। তো 15 টাকা করে পিস। তো আমরা কিনতে গেলাম দোকানে, আমি আমার বোন করে, অর্থাৎ আমার কাকার মেয়ে, ও খুব পছন্দ, তবে আমার জামার সাথে ম্যাচিং হয়েছে। আর সোনপাপড়িটা, তো সোনপাপড়িটা কিনে দিচ্ছি ওকে, ও খেতে খুব পছন্দ করে। তো ওকে নিয়ে গেছি, ও খুব খুশি হয়েছে পেয়ে। অবশেষে দাম মিটিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার মেলা দেখতে। এদিকে দেখা যাচ্ছে ঘূর্ণির দোকানও পড়েছে। এটা হচ্ছে হাওয়ায় ঘোরা ঘূর্ণিগুলো, এগুলি খুব পছন্দ, একজন ভদ্রলোক বিক্রি করছেন। তো খুব সুন্দর লাগে মেলার মধ্যে এই সমস্ত দৃশ্যগুলো ফুটে ওঠে।
এই দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় চলে এসেছে দোকানে।
বাচ্চা বাচ্চা কচি কাচাদের তাদের মায়েরা তাদের কিনে দিচ্ছে, তারাও পেয়ে খুবই খুশি। আমরা এবার সোনপাপড়িগুলো খেতে লাগলাম, দেখি কেমন লাগে। মিষ্টি মিষ্টি লাগছে, তো মুখে দিতেই গলে যাচ্ছে একদম পুরো। তো সকলে মিলে আমরা খাচ্ছি।
কেমন লাগছে খেতে?
তো মেলায় এত পরিমাণে ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ সন্ধে যত গড়াচ্ছে লোকের ভিড় তত চলে আসছে। তো এত ভিড়ের মধ্যে কিভাবে যাব সেটা নিয়ে ভাবছি, তবে ঠেলাঠেলি করে ঢুকতে হচ্ছে এবং বেরোতে হচ্ছে। মেলা মানে একটু ঠেলাঠেলি তো থাকবেই, সাথে প্রশাসন বিভাগরাও রয়েছে সমস্ত কিছু নিয়মকানুন দেখার জন্য, যাতে কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ না ঘটে। এদিকে মা দাদারা সকলেই এসছে মেলার মধ্যে। এদিকে একটু ফলের দোকানও বসেছে, কিছু সবজিও বসেছে। তো রাস্তার মোড়ের মধ্যে এটা হচ্ছে মণিপুরের তিন মাথার মোড়। পাশেই দেখতে পেলাম একটা জিলাপির দোকান। জিলাপি মানে মিষ্টি জিনিসটা খুবই পছন্দ। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ জিলাপি ভাজা দেখলাম, 2.5 পেজের জিলাপি ভাজা। তো দেখা যাক কীভাবে জিলাপিটা ভাজে। তো কাকু খুবই সুন্দরভাবে জিলাপি ভাজেন। তো গরম কড়াই তেলের মধ্যে জিলাপিগুলো আড়াই প্যাঁচ করে করে দিচ্ছে। এখন এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই বাই।